নব্বই দিনের মাধ্যমে আমি তিরিশটা টাস্কের শেষ করব, আর ওই তিরিশটা টাস্কের মধ্যেই আমার বিসিএস সম্পূর্ণ হবে। আর তা নিয়েই আজকে আলোচনা করব। লাস্টে দিয়ে আমি দেখিয়ে দিব কিভাবে কি টাস্কগুলো আমি ভাগ করেছি, আর ওর মাধ্যমে আমার সকল সাবজেক্ট ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে সবার সাথে কথা হচ্ছে, মানে পড়াশোনা নিয়ে। তো যাই হোক, পড়াশোনা শুরু করে দিই। ফার্স্টেই আজকে যখন পড়তে বসেছিলাম, স্টপ ওয়াচে ঘন্টা আওয়ারে দেখার জন্য আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি এক সেকেন্ড থেকে আমার পড়াশোনা শুরু হয়ে গিয়েছে। আর এখন বাজছে দুপুর প্রায় কয়টা, আড়াইটার মতো বাজছিল তখন। তো আমি তখন পড়াশোনা শুরু করে দিয়েছি। আর আমার দিনটা ছিল বুধবার। তো আমি কম্পিউটার নিয়ে পড়ব, আর সাথে সাথে আমি কিছু টাস্ক রেখেছি, মেনলি আমার টাস্কগুলো কমপ্লিট করব, আর সাথে সাথে আমি কম্পিউটার, ম্যাথ কিংবা মেন্টাল অ্যাবিলিটি পড়ে শেষ করব। তো আমি পড়া শুরু করেছিলাম, পড়তে পড়তে আমি বুধবার মানে গতকালকে, আজকে তো বৃহস্পতিবার, গতকালকে আমি পড়তে পেরেছি প্রায় দেড় ঘন্টার মতো। এরপর আর বেশি পড়তে পারিনি। সন্ধ্যার পর একটু বের হয়েছিলাম, তাই আমার পড়া হয়নি। তো এই জন্য আমার পড়াটা প্রায় সন্ধ্যার আগে শেষ হয়ে গেছে। সন্ধ্যার পরে আসার পরও আর আমি পড়তে পারিনি। তো এই জন্যই আমার পড়াশোনা শেষ। পরের দিন আমি সকালে আমি যে সকল টাস্ক রেখেছি, মানে আজকে সকালে বৃহস্পতিবার সকালে আমি মোট তিরিশটা টাস্ক রেখেছি। এর মধ্যে বিশটা টাস্ক মোটামুটি আমি কমপ্লিট করতে পেরেছি, মানে মোটামুটি একটা লিখে ফেলেছি। বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ইংলিশ লিটারেচার, তারপর Bangla first paper, Bangla second paper, মোটামুটি একটা গুছিয়ে ফেলেছি যে কি কি পড়বো না পড়বো। তো ভাবলাম যে এগুলো শেয়ার করি। আর সাথে আমি এখন পর্যন্ত কোনো পোস্ট আকারে কিছু দেইনি, যদি পারি কেউ যদি আমার সাথে আগাতে চায় তাহলে পোস্ট আকারও দিয়ে দিব, এটা ভাবছি। তাই ভাবলাম খাতায় একটু লিখে ফেলি একসাথে, তাহলে সুবিধা হবে। যদিও আমি এটা রাফলি আগেই করে ফেলেছি, তো এই জন্য আমি লেখা শুরু করে দিলাম। তো তো লিখতে লিখতে কিছু কথা বলি, এরপরে আমার লেখা শেষও হয়ে যাবে, আর টাস্কগুলো দেখিয়ে দিব কিভাবে কি পড়বো আজকে। তো এই কয়েকদিন মানে এই কয়েকদিন মানে গত ডিসেম্বরে তেসরা ডিসেম্বর মেবি আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম। তো তখন একটু ম্যাথ পড়েছি আর বাংলাদেশ বিষয়াবলী ভেবেছি শুরু করব, কিন্তু যে কোনো কারণেই হোক আমার আর পড়াশোনা হয়নি। পুরা এক মাস তো হবে, আরও বেশি সময়ে দেখা গেছে চলে গিয়েছে, পড়া হয়নি। তো এর মাঝখানে আমি টাস্কগুলো সাজিয়ে রাখলাম, আর মনে হলো যে ইনশাল্লাহ এখন থেকে অবশ্যই পড়বো, আর প্রতিদিন ইনশাল্লাহ মানে টাস্কগুলো অনুযায়ী শেষ করব। আর মেইন আমার বিষয়টা থাকবে যে যখন আমি যে টাস্ক ধরবো সেই টাস্কের একটা আমি ভিডিও বলতে বলে দিব, ওই রিলেটেড একটা ভিডিও দিব। যেমন ধরেন টাস্ক ওয়ান পড়বো, ওই টাস্ক ওয়ানে আমি কি কি রেখেছি এমন টাইপ। তো টাস্ক ওয়ান, টাস্ক টু, আর মাঝে মাঝে যদি আমি স্টাডি ব্লগ টাইপের কিছু দেওয়া যায় ডে, তাহলে তো।
তাহলে তো দিলামই। তো আমি এখন লিখছিলাম, লিখতে লিখতে আমার ভালোই টাইম লাগলো। তো লেখার পরে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি টাস্ক ওয়ানে আমি কি কি রেখেছি, আর এটা আমি লাস্ট কবের মধ্যে আমি এটা পড়ে শেষ করব, এটাও একটা ডেডলাইন রেখে দিয়েছি। তো এখন লিখে ফেলেছি। এখন আমি বলি যে আমি কিভাবে কিভাবে পড়ব। এই যে এখানে লিখে ফেলেছি সাতচল্লিশ বিসিএস ম্যারাথন, মানে এখানে একটা ম্যারাথন দৌড় টাইপের পড়াশোনা করতে হবে। নব্বই দিনে ইনশাল্লাহ ফুল সিলেবাস কমপ্লিট করব। তো টাস্ক ওয়ানে রেখেছি বাংলা সাহিত্য প্রাচীন ও মধ্যযুগ, যেটা থেকে মোট মিলিয়ে পাঁচ মার্ক আসে। আর ডেডলাইন হচ্ছে আমার আঠারো তারিখ দুপুর। আঠারো তারিখ দুপুর মানে হচ্ছে শনিবার। শনিবার আজকে বৃহস্পতি, শুক্র, শনি, এই শনিবারের মধ্যে আমি দুপুরের মধ্যে ইনশাল্লাহ আমি এটা পড়ে শেষ করব। আর এরপর শনিবার রাতের দিকে আমি একটা পরীক্ষা দিব এটার উপরে। তো আমি স্টেপ ওয়ানে রেখেছিলাম চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, বিভিন্ন প্রকার সাহিত্যের ধারা ও অনুবাদ সাহিত্য। এগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট অনেক, সেজন্য আমি স্টেপ ওয়ান বলতে আমি বুঝিয়েছি এখানে যে স্টেপ ওয়ানে মানে আমি এতটুকু আগে আমি পড়ব, এরপর যদি আমার এগুলো পড়া শেষ হয়ে যায় ভালো করে, এরপর স্টেপ টু ধরবো। স্টেপ টু মানে হচ্ছে তখন আমি বিসিএস আর সকল ধরনের যত কোশ্চেন আছে তা পড়বো। এরপর যদি আমার এই দুই তিন দিনে যদি আমার এগুলোও পড়া শেষ হয়ে যায় তখন আমি স্টেপ থ্রি ধরবো। স্টেপ থ্রিতে আমি কি পড়বো, যত কোশ্চেন পড়েছি ওগুলো সব ব্যাখ্যাগুলো পড়বো, কারণ নিচে তো ব্যাখ্যা থাকে, ফ্যানম বই থেকে পড়ি, ওই ব্যাখ্যাগুলো পড়বো। এরপর স্টেপ ওয়ানে বাকি থাকা আরও যত গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে যেগুলো আমি রাখিনি কিন্তু আরও আছে, ওগুলোও পড়বো। মানে হচ্ছে আমি স্টেপ স্টেপ করে রেখেছি। স্টেপ ওয়ানটা আমি আগে পড়ে শেষ করব, শেষ হলে স্টেপ টু, তারপর স্টেপ থ্রি। আর যদি না পারি যতটুকু পারি ততটুকুর উপরেই পরীক্ষা দিব, কিন্তু আমার ডেডলাইন থাকবে হচ্ছে শনিবার দুপুর পর্যন্তই। তো এখানে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমার মোট টাস্ক হচ্ছে তিরিশটা। তো এই তিরিশটা টাস্ক আমি কিভাবে কি পড়ব, আমি প্রতি সপ্তাহে দুইটা করে টাস্ক কমপ্লিট করব। এর মধ্যে বিশটা টাস্ক মোটামুটি একটা আইডিয়া নিয়ে রেখেছি, আর দুইটা করে এক্সাম দিব প্রতি সপ্তাহে। তো আমার তিরিশটা টাস্ক কমপ্লিট করতে আমার পনেরো উইকের মতো লাগবে, মানে তিন মাস কিংবা নব্বই দিনে ফুল সিলেবাস। আর এ সকল টাস্কের পাশাপাশি আমি কম্পিউটার, ম্যাথ ও মেন্টাল অ্যাবিলিটি পড়বো ইনশাল্লাহ। যেমন হচ্ছে আমি গতকালকে কিন্তু গতকালকে কিন্তু আমি মেন্টাল মানে সরি কম্পিউটার পড়ছিলাম, তো কম্পিউটার বেশিক্ষণ পড়তে পারিনি। আজকে ইনশাল্লাহ কম্পিউটার পড়া শুরু করব। এরপর কম্পিউটারে একটু রেখেছি কম্পিউটার অঙ্গ সংগঠন, এটা পড়ব। তারপরে টাস্ক ওয়ান পড়বো আজকে, কালকে আর শনিবার দুপুরের মধ্যে। যেহেতু আগে পড়া ছিল বাংলা সাহিত্য, আশা করি পড়ে শেষ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো এইভাবেই আমি সবগুলো পড়বো ইনশাল্লাহ এখন থেকে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আর এখন দেখিয়ে দিচ্ছি, এখন সকাল এগারোটা বাজে। তো আল্লাহ হাফেজ।